ঘর পরিষ্কার করা চলছে দেখো, এখন রান্না করা শুরু করেছে তো সেজন্য ঘরে কোথায় কি আছে টোপলা টুপলি সব বার করে গোছানো বাছানো চলছে।
কালো জিরে। এটা কি ফেলে দেবো না কি করবো?
এ হচ্ছে ঘরের বালতি সব, তাই
মুরগি টুরগি। হ্যাঁ, এটাই কি? এটা কিছু আছে না এমনি প্লাস্টিক?
ওটা হচ্ছে খাওয়ার সোডা মনে হয়। আর আমি এপাশে দেখো ঠাকুরের ঘরটা মুছলাম, আর শুভজিৎ যে ঠাকুরের বাসন ধুয়ে দিল, ওরা পড়ে আসলো 9টা 10 নাগাদ। আর আমিও টুকটাক টুকটাক করে আমি উঠলাম 8টা 35-এর সময়। শরীরটা ভালোই আছে, ওষুধ খেলে বেশ ভালো থাকছি, আর ওষুধ না খেলে আর চলতে পারছি না, এটা হচ্ছে কথা। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে এলাম আমি 10টা 20 বাজে। তাদেরকে বললাম যা কিছু আছে দেখ তোরা খেতে পারিস নাকি। এই ঘরটা ওরা ঝাড় দিয়ে দিয়েছে আর মুছে দিয়েছি। আর এ পাশে যে খাওয়া দাওয়া চলছে। সকালের বাবা চা করে দিয়েছিল পড়িয়ে এসে, তো চা খেয়েছিলাম শুধু। আর এদিকে মুড়ি দিয়ে পান্তা চলছে, আর ওই যে পান্তা এখনও রয়েছে। ওর বাবা বলছে যদি তোরা মনে করিস যে খেতে পারবি না বল, আমি আলু ভেজে দিচ্ছি। আর আমরা খাইনি বলে ওরাও কালকে ঠিকঠাক ভাত খায়নি, কিন্তু বলেছে যে তুমি ক পেয়েছো মা, রান্না ভালো হয়েছে। আর এপাশেও মোছামুছি সব কমপ্লিট, ওই যে বালতি টালতি নিয়ে গেছে, গিয়ে গোছাগুছি করছে। গুড মর্নিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। আজকে একটু মুখে হাসি আছে, শরীর এখন মোটামুটি ভালো আছে, পেটে ব্যথা নেই। তো শ্যাম্পু দিয়ে স্নান ধান করে এলাম সকাল সকাল, কারণ কালকে একাদশী পালন করেছি, সেই জন্য এখন তো পুজো না দিলে বরমশাই কিছু খেতে পারবে না। তো আমি তো চা খেয়েছি, বিস্কুট খাইনি, আর ও চা খেয়েছে একটু, পড়াতে গেছিলো, স্টুডেন্টের পরীক্ষা চলছে। ও তোমরা জিজ্ঞাসা করেছিলে যে স্টুডেন্ট কেমন পড়াশোনায়, তো পড়াশোনায় স্টুডেন্ট তেমন ভালো না, তো পরীক্ষা দিচ্ছে মোটামুটি হচ্ছে আর কি। তো আমি এখন এই ঝুটকিটা বেঁধে নিয়েই একটু পুজো দিয়ে আসবো, অনেক দিন পর পুজো দেবো। সেই আগের বৃহস্পতিবার থেকে আমি অসুস্থ, তা বৃহস্পতি শুক্র শনি রবি, এই রবিবার থেকে আবার আরও বেশি অসুস্থ। সোম মঙ্গল, আজকে হচ্ছে, আজ কি বার? বুধবার। বুধবার মানে ঘরে বসে থেকে বারও ভুলে যাচ্ছে। আজকে বুধবার, এতগুলো দিন আমি পুজো দিতে পারিনি। যাক এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে আসি বন্ধুরা। হাসি লেগে, মানে ক্যামেরাতে আমার হাসি দেখে আমারই ভালো লাগছে। যখন শরীরটা খারাপ হয় না, মনে হয় যেন আমি কোথায় কি করছি কিছু মানে, আর এই হাতে শান পায় না, যদিও হাতে ইয়ে তোমার কি বলে যেন, ওই যে স্পন্ডিলাইসিসের হাড় খাওয়া, হাতে শান পায় না, রাত্রিরে শুয়ে পড়লে বডির কোনো সেন্স থাকে না, ভালো লাগে না জানো না। আর ডাক্তার কত রিপোর্ট করতে দিয়েছে, কল্পনার অধিক রিপোর্ট করতে দিয়েছে, পেটে সিস্ট আছে কি না সেই রক্ত রিপোর্ট, তারপরে ওটা তো বললাম আলট্রাসোনোগ্রাফির ওঠা, তারপরে সুগারের খাওয়ার আগে পরে, তারপরে তোমার আর একটা হিমোগ্লোবিন, এই কদিন আগে রক্ত দিলাম, পরীক্ষা করলাম, তারপরে আবার এতগুলো পরীক্ষা, সত্যি ভালো লাগছে না। ওই কথা চিন্তা করে আরও শরীরটা খারাপ। তো চলো নতুন ভিডিওতে বড়দের সকলকে প্রণাম, ছোটদের সবাইকে আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করলাম। পুজো দিয়ে আসি বন্ধুরা, তারপরে তো রান্নাবাড়ি একটু আছেই। শরীর সুস্থ হলে মনে হয় যেন কী কাজ করব কী কাজ করব। চলো পরে দেখা হবে, ঠিক আছে? দেখো গীতার ওপরে এক টাকা এক টাকা দিতে দিতে এতগুলি টাকা হয়েছে, তো জং পড়ে যাচ্ছে বলে আজকে তুলে রাখলাম। আর গীতাটার ওপরে মাত্র একটা টাকা রাখলাম। এবার ওই পয়সা দিয়ে ঠাকুরের কিছু একটা কিনে এনে দেবো। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। আর ওই বরমশার জন্য জল রাখলাম, একটা ফুলও রেখে দিলাম, ও স্নান করে দেবে তাই। বাড়ির জিনিসপত্র রোদ্দুরে দিতে গেছে, ভালো হয়েছে। সব ঘরের কোনা কাঞ্চির জিনিসপত্র বের করে দিচ্ছে, আর আকাশ কালো হয়ে হয়েছে। এখন বৃষ্টি আসবে এক্ষুনি, আমারও জামা কাপড় রয়েছে। তো আমি বলছি ছেলেরা তো খাওয়া হয়ে গেল, তুমি একটু তাহলে ওই লঙ্কা পেঁয়াজ দিয়ে আটা মেখে দাও, আমি গোলা রুটি করে দিচ্ছি তোমাকে, নইলে মুড়ি খাও। তো ঘরে কি করে দেখি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। এখনও মাথা আঁচড়ায়নি, একটু মাথাটা আঁচড়িয়ে নিই, না জলটা ঝরুক, সব চুল উঠে যাচ্ছে, একটা চুলও নেই আর মাথায়। আর ওই জটা বেঁধে গেছে, মনে হচ্ছে যেন শিবের জটা। দেখো এই দেখো, এই জটা কী করে ছাড়াবো, এই যে জানি না, পরে ছাড়াচ্ছি, আগে বরমশাইয়ের খাবারের জোগাড় করে দিয়ে আসি তারপরে। কথা বলতে বলতে রান্নাঘরে চলে এলাম। লঙ্কা পেঁয়াজ তো কিছুই দাওনি, দিয়েছো? লঙ্কা তো দেখছিই না। তা লঙ্কা পেঁয়াজ দিয়েছে, একটু জল লাগবে, আমি বললাম দিয়ে দাও। আর এদিকে কড়াইয়ে কথা বলতে বলতে বসিয়েও দিয়েছি, গরম হয়ে গেছে। ছোট্ট ছোট্ট দুটো রুটি করে দিই ওকে। না প্রসাদ খায়নি, দাও। আর এ দেখো ছোটো কড়াই বসিয়েছি, সেজন্য ছোটো ছোটো হচ্ছে। আর এই যা বলছিলাম একটা হবে, এখন দেখছি তিনটে হয়ে যাবে। ভালো উঠেও গেল দেখো বন্ধুরা।
বন্ধুরা আমিও একটু খেলাম, খেয়ে দিয়ে কাজে বেরোচ্ছি। জিতকে নিয়ে যাচ্ছি, ওদের স্কুলে বাচ্চাদের পরীক্ষা, তার জন্য ওদের স্কুল ছুটি। চল বাবা আমার সঙ্গে, সাইকেল তো চালাস, যতই শরীর ভালো থাকুক আজকে আর কাল চালাবো না, আজকাল মোটামুটি 4-5 দিন। তো আমাকে সাইকেলে করে নিয়ে যাচ্ছে, ছাতা নিলাম, ব্যাগ নিলাম, জলের বোতল, খাতা নিয়ে, এই যে এই ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ কাঁধে ঝুলানোর শক্তি নেই। তো চলো। এ বাবু একটা স্টুডেন্ট কোড চলে এসেছে কিন্তু SBA থেকে, একটা SMS ঢুকলো, ওদের ট্যাবের 10,000 টাকা ঢুকবে।
ইয়ে টাকা ঢুকবে, টাকা ঢুকে গেল আমাদের।
তাই এই এখনই দেখলাম যে স্টুডেন্ট কোড আইডি বেরোলো। তো চলো বেরিয়ে যাই।
আমি এই ফোনে চেক করছি টাকা তাহলে ঢুকবে।
হ্যাঁ ঢুকবে তো, তোদের বই সব ভালো না। তো চলো বন্ধুরা কাজ কর। বাবা সাইকেল নে, তোর সাইকেলে বসতে পারি না আমি।
ও ইয়েদের মানে ইয়ে আন্টিকে দেখ বলতে পারো কোন ফোন কিনবো, সাজেস্ট করতে পারবো।
ফোন কিনবে দেখছো। বন্ধুরা কাজের থেকে ফিরে এসেছি, আর যেহেতু শরীরের বেশ জুট পেয়েছি তাই কাজেও বসে পড়েছি। এসে চাল কুমড়ো কাটলাম, আর দেখো ধনে পাতাগুলো নষ্ট হয়ে গেছে। ফ্রিজে একজন তালের বড়া দিয়েছিল, সেও নষ্ট হয়ে গেছে। এখন নিম পাতা কুচিয়েছি, দেখো নিম পাতা, আর এই গামলাতে রয়েছে বেগুন কুচিয়ে রেখেছি, নিম পাতা হবে। আর ওদিকে শব্দ পাচ্ছ কিসের বলো তো, গেম পিটাচ্ছে। আর আমি চাল কুমড়ো কাটছি, আর মাছ বরফ ছাড়াতে দিয়ে এসেছি। এগুলো কেটে কুটে নিই। বরমশাই বাইরের উনানে ভাত করছে, আরও এক্সট্রা অনেক কাজ করেছে, এসে দেখলাম আটা ছিল চেলেছে, জিনিসপত্র রোদ্দুরে দিয়েছিল সব তুলেছে, এইসব। তো চলো চাল কুমড়ো কেটে নিই, রান্না করে পরে দেখা করব। তো বন্ধুরা এই যে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ, সবজির যা দাম ভাই, সেজন্য আজকে ঝোল ঝোল করেছি। আর ওদিকে হচ্ছে মাছ ভাজা, আর এই যে হচ্ছে বাকি রয়েছে। আর এ পাশে বাজার বসিয়ে নিয়েছি একটা, একটুখানি আদা রসুন পেঁয়াজ বেটে ওই মাছটা করবো, যেহেতু সামুদ্রিক মাছ তাই। চাল কুমড়ো এই যে হয়ে গেছে অলরেডি, আর নিম বেগুন এই যে হয়ে গেছে, এই দেখো বরমশাইয়ের ফেভারিট। আর বাইরে ভাতও হয়ে গেছে, একটুখানি বাকি সবাইকে খেতে দিতে। চলো এই তো হলো আমার রান্না, এক্ষুনি হয়ে যাবে, খেতেও দিয়ে দেবো সবাইকে। খাওয়া দাওয়া করে চলে আসলাম ফুলের ঘরে, ফুল গাঁথতে বসে পড়লাম। ভাত খেলাম, বাসন ধুলাম, ওষুধ খেলাম, চলে আসলাম গাঁথতে। আর বরমশাই এতক্ষণ গাঁথছিল, তো এখন হচ্ছে যে শুভজিতের পড়া আছে ইংলিশ, তো বেতন হয়ে গেছে, বেতন দিতে গেল, বুঝেছো? তো চলো মালা গাঁথতে থাকি। দেখো একটা গেঁথেও ফেললাম।
আগে বাসি গোলাপ দিয়ে রেখে দাও। ওষুধ খেয়ে ঘুম। মালাটা একটু শর্ট শর্ট লাগছে না?
ছোট ছোট চেপছে নাকি?
না না, ঠিকই ছিল তো।
তাহলে ওইগুলোই করবো।
না।
যা কোনো চলো। তোরা পড়তে যাচ্ছিস?
খাবারের পালা, সব পড়তে যাচ্ছে।
ওই ইটা একটু দিয়ে দিয়ে যেতে পারিস আমার বাড়িতে ব্যাগটা?
জবাটা একটু দিয়ে যাচ্ছে তারপরে, আর সব খাচ্ছে, সব খাওয়ার পালা। আর এই যে আমাদের, এটা আবার কিন্তু ভালো খাবার। দেখো,
এই জবা সব দিয়ে দেবে।
আমার আর বরমশাইয়ের, আর ওদিকে সব পক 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 করে খাচ্ছে।
না
হ্যাঁ,
পড়তে যাওয়ার আগে টিফিন।
কোনটা দেবে?
না,
হুম,
কিনারে বলে 7 পিস হলে যাবা 15 বলে।
ওই জবা কই? এই প্যাকেটে কেন?
আচ্ছা না, হ্যাঁ।
এই যে ভাতে খাওয়ার লেবু শশা দাদা নিয়ে এসলো এখন। ভাত খায়নি নাকি তোর আঙ্কেল?
হুম,
কিভাবে খাচ্ছে গো, গপ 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 করে। জল দিস আঙ্কেলকে।
জল শরীরের পক্ষে ভালো।
ওই দেখো ওপরে দুই কোটো রেখেছে, এক কোটোর মধ্যে তেঁতুলের গুটি গুটি জেলি। আমরা ইচ্ছে করে খাই না, প্যাকেট করা আছে ভাবি, সিল করা। ও মা, দেখতে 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 অর্ধেক অর্ধেক করতে করতে খালি হয়ে যাচ্ছে। এখন আমরাও খাওয়া শুরু করে দিচ্ছি। দাদা আর দাদার তুবলুরা মেলে খাই। ওদিকে জবা প্যাকেট হচ্ছে দেখো, ছাল পাতা দিয়ে। ভালো না?
কার বাড়িতে নিচে, এ নিচে কার ভাই?
সকালবেলায় খুলতে মনে নেই। হ্যাঁ
এ কার বাইট কোথায়?
ওই তো গলে গেছে।
আলা
কার্বাইড কি উপরে থাকবে নাকি? তোমার কার্বাইড গোল কলা পেকেছে কি সেটা বলো।
তো কলা দেখো ভালোই। ও বাবা, দাদা দেখাচ্ছে না, দেন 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 কলা দেন।
ঠিক আছে।
এর বাইরে যাও।
এই যে কলা কালার হয়ে গেছে ভালোই। হ্যাঁ হ্যাঁ, তো বৃহস্পতিবার দিন কলকাতার মানুষকে দিতে হয় না, তাই সেই বর্মাশাই দিয়েছিল, আর খুলতে মনে নেই সকাল থেকে।
তাহলে আমি বাতি।
দাদা ফোন করে মনে করে দিয়েছিল, তাও এখন ভাবছি কি হয়তো বা বেশি পেকে গেছে বা কিছু, দেখছি না না ভালোই কালার হয়েছে। তো একপাশে পড়াশোনা চলছে আর একপাশে আনারস খাওয়া চলছে। সব কিছু গুছিয়ে গেছে, মালা গাঁথা শেষ করে ঘরে এলাম। সন্ধ্যায় চা বিস্কুট হয়েছে, তারা নিয়ে এসে এভাবে রেখে দিয়েছে। আর এখন আনারস কেটে নিয়ে গেছিলাম, ফুলের ঘরে দাদা, বরমশাই, আমি সবাই খেলাম। আর বরমশাই বাজারে গেছিলো, বাজার করতে গিয়ে বিরাট টেনশানে ফেলে দিয়েছিল। বাজারে গেছে, 1-1.5 ঘন্টা হয়ে যায় বাড়ি আসে না। ফোন করি, ফোন সুইচ অফ। ভাবছি ফোনটা হারিয়ে গেল না কি, আজকে আবার হাটবার। খুব দুশ্চিন্তার মধ্যে বরমশাই এলো বাড়ি। হাটবারে বাজার করেছে কেন, সবজির ভীষণ দাম, তাই নিয়ে এসছে ওল, একটা মিষ্টি কুমড়ো, আর হচ্ছে শাপলা, পেঁয়াজ, টমেটো আর গাঠি কচু আর 5 কিলো আলু হচ্ছে আজকের বাজার। আর তোমরা জানো যে মালাগাঁথা শেষ করে এখন জেদ করেছি যে প্রত্যেক দিন জামা কাপড় চেঞ্জ করে নেব। ওই যে ভয়ের দিয়ে রাত কাটিয়েছি বাবা, সেই রাত বিরাট কঠিন রাত ছিল, তাই জেদে মিটিয়ে নিয়েছি, গুছিয়ে এসছি। এখন সবাইকে খেতে দেবো, থালাগুলো একটু কলে রেখে এসে। আর আজকের বাজার কোনোদিন দেখেছো বন্ধুরা, আমাদের বড় ব্যাগের এক ব্যাগ ছাড়া বাজার হয়, আজকে হয়েছে কেন, সবজির অত্যাধিক দাম, কল্পনা করা যাবে না এত দাম। সেজন্য এই কটা সবজি, তাই মনার বাবা বলছে 250 টাকা। চিন্তা করো, অন্যদিন ব্যাগ পুরো সাদা ব্যাগের এক ব্যাগ ভরে নিয়ে আসে। তবু আমি বলছি গোটা কুমড়ো কেন আনতে গেছো, এখন টাটকা টাটকা আনবো, টাটকা টাটকা খাবো, কম কম আনবা। তো বলছে কিনতে গেলে আর দিশা থাকে না। আর যার সময় দাদাও বলে দিল, টাকা দিয়ে দিল যে হচ্ছে যে সুন্দর সুন্দর সবজি নিয়ে আসতে, সেজন্য দুজনের টাকা মিলিয়ে বাজার করে নিয়ে আসলো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিই। হচ্ছে দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এখন অনেক বেজে গেছে মনে হচ্ছে এরকম, আজকে কেন কি জানি শরীরটা ভালো তো তার জন্য মনে হচ্ছে না। ওই দেখো 10:35 বাজে। তো চলো টাটা।